না লাগবো শালার ঘরে শালা। তোর আমি কইছি এটা অবস্থা,
কোনে ওষুধ তুই
এই অবস্থা, এই অবস্থা।
এদের তারা ইয়া নিতাত না,
চাইলি না যাই চাইলে আমার
না তারা ইয়া নিতাত না, তারা
তারা তো এদিকে আইব।
উচ্চা না,
হয় আইলে চলবো
উচ্চা না, উচ্চা না, অনেক ঢাল।
এ বাসমে ডইস না, বলা টলা রাখলে চলাইলে বেটার সব
না, বললা না এই টাইমে।
না কোন জানা।
যদি পানির নিচে চলে যাই।
এই হাবি ভাই, তারা দিকে ভিডিও করেন, ভিডিও করেন,
না না
না, দরকার নেই।
কিলে জানেন নি? মাইন্ড কর পরে আমরা বলবো, আমরা এলাকার মানুষ তো।
না, দরকার নেই।
রুবেল রে জুয়েল রে আমারে চিনে, বুঝলেন নি? আমার শুক্রবারে সমুদ্র লাগল বলে তুই জানিস নি? তুই বেটা খানা দিতে এসব ভিডিও মন দাইছে
এক ঘরে 50 জন আইলে কেমনি?
জানেন
এক ঘরের তো সবার
ও তারা তো আমরা এদিকে এবারে তো মনে হয় গাজীপুর দোকান আছে।
না, আমরা উত্তর পাড়া না, আমরা উত্তর পাড়া না,
না না
দে সবার হাতে একটা একটা দিয়ে দে, সবার একটা পানির বোতল,
দেন পারো ভাই, দেন
দেন
একটা বিস্কুট।
তো।
দেন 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 পারবে দিয়ে দেন দেন দেন।
কি নেবেন? মুড়ি নেবেন না বিস্কিট নেবেন?
নিচে নামি, নিচে নামি।
কি নিবেন, মুড়ি না বিস্কিট? বিস্কিট দেন, বিস্কিট দেন।
দেখি রাস্তা তুলতে
না ইন্দো মনে উঠতো না, টাকা দিয়েন না। আইন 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 লয়ে যান।
আপনি নিয়ে যান, পানি লাগবে নিয়ে যান।
বিস্কুট নেবেন না মুড়ি নেবেন?
লন ভাই
একটা পানি দিয়ে দেন, পানি পারবে এদিকে দিয়ে দিন।
বিরিয়ানি আছে, নেবেন?
পানি লাগবে না?
লন।
নেন
বিরিয়ানি নেবেন?
পানি না লাগলে নিয়েন না, সমস্যা নেই, কারণ একজন তো দিতে হইব।
বাইরে দেন একটা। এই দিল।
বিস্কিট নিবা? দিব দিব, হ্যাঁ দিব ভাই, দেন দেন দেন, কারে কারে দিবেন দিয়ে দেন, কেডা কি নিব দিয়ে দেন।
কাকা, বিস্কুট নেবেন না মুড়ি নেবেন?
বিস্কুট দে।
পানি লাগবে না কাকা?
না, পানি আছে।
আপনারা দিছি।
না দিছে তা। ওই তার একটা বিরিয়ানি দে দে।
না না, এক দিব, দুই
বিরিয়ানি খাইবি? এটা দিয়ে বিরিয়ানি নিয়ে
নৌকা টান দে। আচ্ছা আচ্ছা দাও।